নবম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা কাজ ১, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তো তোমরা এটা মুখস্থ করে ফেলবা, পরীক্ষা অবশ্যই আসবে। দেখো প্রশ্ন, অনলাইনে জমি খারিজ বা নামজারি করার জন্য কি কি কাগজপত্র লাগে? উত্তর লিখবা যেভাবে, অনলাইনে জমি খারিজ করার জন্য যে যে কাগজপত্র লাগে। ১ নাম্বার, আবেদনকারীর ছবি। ২, আবেদনকারীর স্বাক্ষর। ৩, জমি ক্রয় করার দলিল। ৪, ওয়ারিশ সনদ। ৫, সর্বশেষ খতিয়ান। ৬, এনআইডি। তো এই ৬টি কাগজপত্র লাগবে অনলাইনে জমি খারিজ করার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবা, যেহেতু এখনও সময় আছে, পরীক্ষা ১০ তারিখে। তারপর হচ্ছে প্রশ্ন ২, ধরো তুমি একটি জমি ক্রয় করেছো, জমি ক্রয়ের পর তোমার কি করণীয় তা আলোচনা করো। তো উত্তর যেভাবে লিখবা, জমি ক্রয়ের পর আমার যা করণীয়, করণীয় পয়েন্ট আকারে লিখবা। প্রথমে ১ নাম্বার, দলিল রেজিস্ট্রির পর কোনো আমিন দ্বারা ক্রয়কৃত জমি মেপে সীমানা নির্ধারণ করে আগের মালিকের কাছ থেকে দখল বুঝে নিতে হবে। তারপরে ২, জমিতে দখল প্রতিষ্ঠা বা প্রমাণের জন্য প্রকৃত ব্যবহার তথা চাষাবাদ, গাছ রোপণ, ঘরবাড়ি নির্মাণ ইত্যাদি করতে হবে এবং সীমানা প্রাচীর নির্মাণ করতে হবে। ৩ নাম্বারটা, ৩ নাম্বারে দেখো, যেহেতু মূল দলিল প্রাপ্তি সময় সাপেক্ষ বিষয়, সেহেতু দলিল সম্পাদনের পর দলিলের নকল উত্তোলন করে দ্রুত সহকারী কমিশনার ভূমি বরাবরে উপজেলা ভূমি অফিসে আবেদন জানাতে হবে এবং ক্রেতার নামে নামজারি করে নিতে হবে। কেননা দখল ও নামজারি করতে দেরি করলে অসাধু বিক্রেতা ক্রেতার ক্রয়কৃত জমি অন্যত্র বিক্রি করে দিতে পারেন। এগুলো ভালো করে পড়বা। ৪ নম্বরটা, সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে নামজারি হলে নামজারি খতিয়ান এবং ডিসিআর সংগ্রহ করতে হবে। নামজারি খতিয়ান মূল্যে হোল্ডিংয়ে ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ করে রসিদ নিতে হবে। আগে রসিদ ইউনিয়ন ভূমি অফিস থেকে সংগ্রহ করা যেত, তবে বর্তমানে অনলাইনে খাজনা পরিশোধ করা যায়। উক্ত প্রদত্ত খাজনা রসিদ কপি সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে। ৫ নাম্বারটা, নিয়মিতভাবে প্রতি বছর ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে হবে। ৩ বছরের বেশি বকেয়া থাকলে সার্টিফিকেট মামলা হওয়া সহ জমি খাস হয়ে যেতে পারে।
তারপরে 6, সময় মতো রেজিস্ট্রি অফিস থেকে মূল দলিল সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে। তো এই 6টা পয়েন্ট ভালো করে পড়ে নিবা, এখান থেকে দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। একেবারে গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। তো তোমাদের এখনও পরীক্ষা অনেক দেরি আছে, 10 তারিখে পরীক্ষা। এর আগে যদি তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আমরা পেয়ে যাই তাহলে ভিডিও আপলোড করে দিব উত্তর সহকারে। তাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে, আর আমরা যে সাজেশনগুলো দিতেছি এগুলো ফলো করতে থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।